BPC Specialized Psychiatric Pharmacy - তে শুধুমাত্র মনোরোগ, মাদকাসক্তি ও যৌন সমস্যার দুষ্প্রাপ্য সকল ধরনের ঔষধ পাওয়া যায়। যে কারণে আমাদের ফার্মেসি থেকে ঔষধ কিনবেন। গুণগত মান ঠিক রাখতে সঠিক তাপমাত্রায় ঔষধ সংরক্ষণ করা হয়। নকল, ভেজাল ও মেয়াদ উত্তীর্ণ কোনো ঔষধ ক্রয় বিক্রয় করা হয় না। শুধুমাত্র সরকার অনুমোদিত কোম্পানি থেকে সরাসরি ঔষধ ক্রয় করা হয়। রেজিস্টার্ড ফার্মাসিস্টের তত্ত্বাবধানে ঔষধ ক্রয় বিক্রয় করা হয়। ঔষধ সেবনের নিয়মাবলী সম্পর্কে রেজিস্টার্ড ফার্মাসিস্ট সহায়তা প্রদান করেন। নির্ধারিত মূল্যে ও কম্পিউটারাইজড মানি রিসিটের মাধ্যমে ঔষধ বিক্রি করা হয়। মনোরোগ সংক্রান্ত দেশি বিদেশি সব ধরনের ঔষধ পাওয়া যায়। সাইকিয়াট্রি সম্পর্কিত বই ও ম্যাগাজিন পাওয়া যায়। এখন ঘরে বসেই পেতে পারেন আপনার প্রয়োজনীয় ঔষধ। অর্ডার করতে সরাসরি কল করুন 096046046004 অথবা 01799843002 এই নম্বরে, অথবা ডাউনলোড করুন বিফ্রি মোবাইল অ্যাপ।